এসএসসি সংক্রান্ত পরিসংখ্যানটি এক নজরে দেখে নেব। 2016 সালে এসএসসির মোট নিয়োগপত্র 25,844 জন। এর মধ্যে নিয়োগ করেছিল 25,753 জন। ইন সার্ভিস 425 জন। এরা আগের কর্মস্থলে যোগদান করতে পারবে। ক্যান্সার রোগী সোমা দাস বাদ দিলে থাকছেন 25,327 জন। এই 25,327 জনকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হলো, এ, বি, সি। এ ক্যাটাগরিতে কে থাকছেন? ওএমআর কারচুপি এবং র্যাঙ্ক জাম্পিং করে যারা চাকরি পেয়েছে তাদের পরিসংখ্যান 4327 জন। এসএসসির সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছে 2823 জন। প্যানেল মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি পেয়েছিলেন 1174 জন। এ, বি, সি মিলিয়ে 8324 জন। এই 8324 জন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এরা অযোগ্য। এদেরকে বাৎসরিক 12% সুদ সমেত বেতনটি ফেরত দিতে হবে।